চট্টগ্রাম সমুদ্রবন্দর কন্টেইনার ও কার্গো হ্যান্ডলিংয়ে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। নানা চ্যালেঞ্জ ও অবকাঠামোগত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আমদানির প্রবাহ বাড়ায় বন্দরের সার্বিক কার্যক্রমে উল্লেখযোগ্য গতি এসেছে। ফলে বহির্নোঙরে জাহাজের অপেক্ষা সময় প্রায় শূন্যে নেমে এসেছে, যা সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। বন্দর ও কাস্টমস হাউসের সাম্প্রতিক পরিসংখ্যানে দেখা যায়, চলতি বছরের জানুয়ারি থেকে ত্রিশ অক্টোবর পর্যন্ত দশ মাসে চট্টগ্রাম বন্দর সর্বোচ্চ আঠাশ লাখ পঞ্চাশ হাজার টি ইউজ কন্টেইনার হ্যান্ডলিং করেছে। একই সময় এগারো কোটি পঞ্চাশ লাখ টন কার্গো খালাস লোড হয়েছে, যা গত বছর তুলনায় প্রায় বারো দশমিক পাঁচ শতাংশ বেশি। এ সময় বন্দরে অতিরিক্ত তিনশো একান্নটি জাহাজ ভিড়েছে, যা বাণিজ্যে ইতিবাচক প্রবৃদ্ধির ইঙ্গিত দেয়।
Style featuring next level. Walton, wow rich, wow beauty.
Chittagong customs হাউসের উপকমিশনার এইচ এম কবির জানান, বন্দর ব্যবহার ও পণ্য আমদানির পরিমাণ বাড়ায় সরকারের রাজস্ব আয়েও বড় ধরনের ইতিবাচক প্রভাব পড়েছে। এবছর আমদানি রাজস্বে প্রবৃদ্ধি হয়েছে তেইশ শতাংশেরও বেশি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব ওমর ফারুক বলেন, ব্যবস্থাপনায় আধুনিকতা, অটোমেশন এবং সার্বিক দক্ষতা বৃদ্ধির কারণে বন্দর নতুন মাইলফলক স্পর্শ করতে চলেছে। বর্তমানে বন্দরে জাহাজজট নেই বললেই চলে। বহির্নোঙরে কোনো জাহাজকে আর বেশি সময় ধরে অপেক্ষা করতে হচ্ছে না, যা আমদানি রপ্তানির গতি বাড়াতে বড় ভূমিকা রাখছে। সব মিলিয়ে দেশের বাণিজ্য প্রবাহ ও অর্থনৈতিক কার্যক্রমে ইতিবাচক গতি আনতে চট্টগ্রাম বন্দর এখন গুরুত্বপূর্ণ অবদান রাখছে। নিউজ ডেস্ক, আজকের খবর।